আঁর নাম জাহানারা, ছোট মেয়ে, 16। ওর শুরুতে আছিল আমার টিবি রোগ অইছে। ওই ডাক্তাররা মানা করছে, রফিক ডাক্তার বাড়িত যে মানা করছে, দুধ খাওয়াইতাম না, আমি তো বুঝি না। সংসার অভাব আছে, আমি দুধটা খাওয়াইছি। আমি তো বুঝি না দুধ খাওয়াইলে এত দূরের সময় হয়েছিল। তখন এই দুধটা খাওয়াইছি, 2 মাস পরে হে ছোট বয়সে কান্না করছে হইছে আর। দিন রাত কান্না করতো। তো কইতাম বাতাস লাগে গেছি, মেলাখানে গেছি, কান্দন বন্ধ করতাম পারি না। কেউ কোনো জিন পরির কাছে নিছে, কয়ে কোনো বলে ডাক্তার দেখো। ইয়ার পরে এতে 5 বছর আঁটে না। 5 বছর আঁটে না। 5 বছর পরে আল্লাহ এতিরে আঁটাইছে। মাথার যে ব্যথাটা ছিল, ব্যথাটা কিছু যাতে দুই অংশ চলে গেছে। ধরেন গায়ে ব্যথা আছিল, বুকে ব্যথা করতো, কিছু মাত্র গেছে। কথাবার্তাও আগের তুন অনেক সই শুদ্ধ হয়ে আসছে আল্লাহর নামে। আনছি অসুবিধা আছিল, সবাই কয় মাইয়ারে ডাক্তার দেওয়া দ্রুত পারে। এবার ওই বেটা যখন গেছে, বেটা আঁরে কইলে যখন খালা জীবন আলো ইমান হোসেনের কাছে চলে, আমি তো চিনি না। সদরে তো বহুত আছে, হালজান আছে, এটা তো জানি না হাসপাতাল। পড়ালেখা নাই, মিথ্যা কথা কইতাম কি আপনার কাছে। তো এর দূরে এই বেটাকা হোলাকা কইছে আর হোলা ডাকাত তো নাইছে। তো হোলাকার কথা দিয়ে হাসপাতালখানে আমি আইছি, হাসা কথা। এই জীবন আলোতে আইছে। আসার পরে আল্লাহ দে আমার জি কিছু মাত্র আল্লাহ দিয়ে সুস্থ হয়েছে আল্লাহর নাম। ধরো কার বছর গোসানি হড়ার একটু মেধা আছে না, ধরো কিছু কিছু আইসে অন আল্লাহ দে। অন কইতে আছে আমার প্রাইভেট একজন লোক দি হড়। তখন এতদিন থেকে জানে না। তখন আল্লাহ যদি বেরেং খাড়াই দে, ওই বেড়ার উসুল্লা, উপর আলামাল হাকিম, ঠিক আছে? দিবে এই কথা দূরে। এখানে শুধু আমি এই ইমান স্যারের দেখাইছি, আর আগে যা দেখাইছি সদরের বাতিলের ডাক্তার। পরিবর্তন দেখছি তারা আগে হেতি গাছের কিছু আসেনি। রান্দা বাড়ি দিয়ে এমনি পরিচয় আছে না। পড়া টড়ার কথা কোন জানো? অন আল্লাহ দেইতে কোন লাগে না। স্কুলের সময় হলে আকাশ দিয়ে 10টা বাজে, মোবাইল থেকে 10টা বাজে। অনেক ভালো আছে আল্লাহ নাম আছে।